আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রাজশাহীতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট এগারোটি ক্যাটাগরি দেওয়া রয়েছে, যেখানে আপনি জেএসসি, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই নিয়োগের আবেদনটি কবে থেকে শুরু হবে, আপনারা কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, কত টাকা পরীক্ষার ফি দিতে হবে, কত টাকা আপনাদের বেতন স্কেল হবে, সম্পূর্ণ আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দেব। না টেনে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আট পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে প্রথম যে পদটি দেওয়া রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, যার বেতন স্কেল হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, যার পদ সংখ্যা রয়েছে দুইটি। আর এই পদটিতে আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, সেই সাথে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। দ্বিতীয় যে পদটি দেওয়া রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যার বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, আর পদ সংখ্যা রয়েছে একটি। এই পদটিতে আবেদন করতে আপনার স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, সেই সাথে কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। তৃতীয় যে পদটি দেওয়া রয়েছে উচ্চমান সহকারী, যার বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, পদ সংখ্যা দেওয়া রয়েছে তেরোটি। আর এই পদটিতে আবেদন করতে আপনার স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, সেই সাথে কম্পিউটার ব্যবহারেও দক্ষতা থাকতে হবে। চতুর্থ যে পদটি দেওয়া রয়েছে ক্যাশিয়ার, বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, যার পদ সংখ্যা দেওয়া রয়েছে চারটি। আর এই পদটিতে আবেদন করতে আপনার স্নাতক বা সমমানের ডিগ্রি বাণিজ্য বিভাগে অগ্রাধিকার। পঞ্চম যে পদটি দেওয়া রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, যার বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, পদ সংখ্যা রয়েছে একটি। আর এই পদটিতে আবেদন করতে আপনার এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সেই সাথে কম্পিউটার ব্যবহারেও দক্ষতা থাকতে হবে। ষষ্ঠ যে পদটি দেওয়া রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যার বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, যার পদ সংখ্যা দেওয়া রয়েছে তিনটি। আর এই পদটিতে আবেদন করতে আপনার এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সেই সাথে কম্পিউটার ব্যবহারেও দক্ষতা থাকতে হবে। সাত নম্বর যে পদটি দেওয়া রয়েছে গাড়ি চালক ড্রাইভার, যার বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, যার পদ সংখ্যা দেওয়া রয়েছে পনেরোটি। আর এই পদটিতে আবেদন করতে আপনার অষ্টম শ্রেণী পাস, সেই সাথে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ি চালানোর তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
অষ্টম যে পদটি দেওয়া রয়েছে সিপাহী, যার বেতন স্কেল হচ্ছে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশত টাকা, যার পদ সংখ্যা দেওয়া রয়েছে বাষট্টিটি। আর এই পদটিতে আবেদন করতে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সেই সাথে শারীরিক যোগ্যতা পুরুষের ক্ষেত্রে পাঁচ দশমিক চার ইঞ্চি এবং মহিলার ক্ষেত্রে পাঁচ দশমিক দুই ইঞ্চি থাকতে হবে। সেই সাথে বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি উভয় ক্ষেত্রেই প্রযোজ্য। নয় নম্বর যে পদটি দেওয়া রয়েছে ফটোকপি অপারেটর, যার বেতন স্কেল হচ্ছে আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশত দশ টাকা, যার পদ সংখ্যা দেওয়া রয়েছে দুইটি। আর এই পদটিতে আবেদন করতে আপনার এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সেই সাথে ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। দশম যে পদটি দেওয়া রয়েছে অফিস সহায়ক, যার বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, যার পদ সংখ্যা দেওয়া রয়েছে মোট নয়টি। আর এই পদটিতে আবেদন করতে আপনার এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সর্বশেষ যে পদটি দেওয়া রয়েছে নিরাপত্তা প্রহরী বা নৈশ প্রহরী, যার বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, যার পদ সংখ্যা দেওয়া রয়েছে একটি। আর এই পদটিতে আবেদন করতে আপনার অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এক থেকে এগারো নং যে পদগুলো দেওয়া রয়েছে সমস্ত পদেই আপনার আবেদন করতে রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীরাই এই পদগুলোতে আবেদন করতে পারবেন। আবেদন করা নিয়মাবলী ও শর্তাবলীগুলো জানিয়ে দিব। বয়সের ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং এক, দুই, তিন, ছয়, নয় ও দশ নং ক্রমিকের বিপরীতে বিভাগীয় প্রার্থীদের বয়স চল্লিশ বছর শিথিলযোগ্য। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী, এখানে যে ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া রয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদনপত্র পূরণ করতে পারবেন। এই লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেই সাথে সার্কুলারটিও আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, যাতে আপনারা দেখে শুনে আবেদন করতে পারবেন। আর এই আবেদনটি আগামীকাল তেরোই পাঁচ দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকাতে শুরু হয়ে আগামী দুই ছয় দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত চলমান থাকবে। উক্ত সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন এবং পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। পরীক্ষার ফি কত টাকা হবে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। এক থেকে সাত নং ক্রমিকে উল্লেখিত পদের জন্য দুইশত টাকা এবং আট থেকে এগারো নং ক্রমিকে উল্লেখিত পদের জন্য একশত টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে। পরীক্ষার ফি জমাদানের নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে, আপনারা সার্কুলারে ভালোভাবে দেখে তারপরে পরীক্ষার ফি জমা দিবেন। পরীক্ষার ফি জমা না দিলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সবাই বুঝতে পারছেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।